মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগে সিইও দপ্তরের সামনে বিএলওদের বিক্ষোভ। সময়ের আগেই কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন তিন জেলার বিএলওর। অবৈধ কাজের জন্য বিএলওদের ওপর চাপ দিচ্ছে তৃণমূল। এসআইআর আটকাতে মরিয়া শাসক দল, অভিযোগ শমীক ভট্টাচার্যের। অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন ধর্মেন্দ্র। আরব সাগর তীরে শোকের ছায়া। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগ তুলে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। কমিশনের মর্জি মাফিক বিভিন্ন নির্দেশে তাদের জীবন ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছেন বলে অভিযোগ করেন তারা। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন, হাতে শিকল ও তালা নিয়ে কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়ার চেষ্টাও করেন। নিরাপত্তা কর্মীদের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়। এদিকে বিক্ষোভকারীদের মধ্যে বিএলওদের সঙ্গে তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মী সমর্থকদের ভিড়ও ক্যামেরায় ধরা পড়ে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকায় ফের অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা এক চিঠিতে ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ চেয়ে সিইও দপ্তর যে প্রস্তাব পাঠিয়েছিল তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, জেলা স্তরের অফিসগুলি প্রয়োজন মতো চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করে, এরপরেও জেলা অফিসগুলিকে টপকে সিইও দপ্তর থেকে নিয়োগের প্রস্তাব কেন দেওয়া হচ্ছে? তবে কি কায়েমি স্বার্থ পূরণের জন্য কোনো রাজনৈতিক দলের নির্দেশে এই কাজ করা হচ্ছে? এর পাশাপাশি কমিশন ব্যক্তিগত মালিকানাধীন ভবনকে ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে ব্যবহারের কথা ভাবায় তা নিয়েও আপত্তি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এটি কমিশনকে লেখা মুখ্যমন্ত্রীর দ্বিতীয় চিঠি। কয়েকদিন আগে এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার অনুরোধ জানিয়ে জ্ঞানেশ কুমারকে আরও একটি চিঠি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল কিছুক্ষণ আগে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, বারোশোর বেশি ভোটার রয়েছে এমন বুথের ক্ষেত্রে সেটি ভাগ করে দেওয়া হবে। সেক্ষেত্রে অতিরিক্ত বিএলও নিয়োগ করা হবে। এ পর্যন্ত নিরানব্বই দশমিক সাত ছয় শতাংশ গণনা ফর্ম বিলি করা হয়েছে। চার কোটি পঞ্চান্ন লক্ষ ফর্মের ডিজিটাইজেশনের কাজও সম্পন্ন।
আমাদের রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন বলা হয়েছিল ইসিআই থেকে। এটা আমরা আগে বলেছিলাম কি বারোশো ভোটার থেকে বেশি যত পোলিং স্টেশন আছে ওখানে ওটা পোলিং স্টেশন ভাগ হবে, রেশনালাইজেশন হবে। এরা জেলা শাসক থেকে প্রপোজাল এসেছিলো এখানে, এখানে অল পার্টি মিটিং হলো, তারপরে আবার জেলা শাসক কাছে গেল। তো ওটা যেটা আছে চোদ্দো হাজার nine ninety seven, fourteen thousand nine ninety seven extra booth proposal ছিল। অ্যান্ড এটা রেশনালাইজেশন হয়ে ইসিআই ডেডলাইন আছে চার ডিসেম্বর মধ্যে ইসিআই কাছে অ্যাপ্রুভাল নিতে হবে। কিন্তু মাঝখানে যে কাজ বেড়ে গেছে অনেক, একজন বিএলওকে বারোশো থেকে বেশি ভোটার কাজ করতে হলো, এই জন্যে আমরা স্পেশাল পারমিশন নিয়ে জেলা শাসকদেরকে অর্ডার দিলাম কি চোদ্দো হাজার নাইন নাইনটি সেভেন বুথ মধ্যে আপনার অ্যাডিশনাল বিএলও নিয়োগ করতে পারেন। অনেক যা জেলা শাসক যে আছে নিয়োগ করেছেন ওটা এক্সিস্টিং বিএলএকে বিএলওকে সাহায্য করার জন্য। ডিস্ট্রিবিউশন প্রায় সেভেন ক্রোর সিক্সটি ফাইভ হলো অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় ninety nine point seven six percent, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর চারটা পর্যন্ত চার কোটি পঁচপান্ন লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে দশ লাখ তেত্রিশ হাজার, ten lakh thirty three thousand. এটা কি আছে আমাদের একটা ইসিআই যে বিএলও, ইসিআই যে অ্যাপ আছে আমাদের ইসিআই নেট আছে, ওখানে এসআইআর অ্যাপ আছে। এসআইআর অ্যাপ মধ্যে প্রত্যেক এইট্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যত বুথ আছে সিক্স এইট্টি ওয়ান, প্রত্যেক বুথে এখানে ডেটা আছে কি আপনার কোন সময়, এটা রিয়েল টাইম অনলাইন আছে। এই ডেটা আমাদেরকে নিতে হচ্ছে না বিএলও থেকে या কারো থেকে, আমাদের অনলাইন রিয়েল টাইম ডেটা আসে ওখানে কি আপনার বুথে সংখ্যা কি আছে, আপনার কত ওখানে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে, কত ফর্ম এখন পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়ে গেছে।
এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের ওপর মাত্রাতিরিক্ত কাজ চাপানোর অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। কাজের চাপ সামলাতে না পেরে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে বেশ কয়েকজন বিএলও আত্মহত্যা করেছেন বলে দাবি করেছে বিভিন্ন মহল। এরই বিপরীতে এ রাজ্যের তিন জেলায় সময়ের আগে নির্ধারিত কাজ শেষ করে নজির গড়লেন তিন বিএলও। নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা ক্ষেত্রে বড়চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের বুথে এনুমারেশন ফর্ম সংক্রান্ত সব কাজ শেষ করেছেন বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন।
বিএলওদের উপর চাপ তৈরি নিয়ে বিতর্কের আবহে উল্টো ছবি নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভায়। বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল মাত্র সতেরো দিনের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ এবং ডিজিটাইজেশনের কাজ শেষ করেছেন। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন।
সময়সীমা বেঁধে এসআইআর চালানো নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিয়ার বিএলওর অসুস্থতা এবং মৃত্যু। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর স্থগিতের আর্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের শাসক দল। এর উল্টো পিঠে কাজের চাপের অভিযোগ উড়িয়ে ওয়াহিদ জানালেন, কাজ ফেলে রাখতেন না তিনি।
পরের দিন থেকে আমার প্রথম প্রথম আমাদের একশো টাকা করে ফর্ম দেওয়া হয়, আমি কাজ ফেলে রাখতাম না। যখনই আমার একশোটা দিত, প্রথম দুদিন আমাকে একশো একশোটা দেওয়া হয়েছিল, আমি দুদিনে দুশোটা দিয়ে ফেলেছিলাম, করে ফেলেছিলাম। এবং যেদিনই আমি ফর্মটা পেয়ে যেতাম সেই দিন সে রাত যখনই যতই বাজুক না কেন আমি করে ফেলতাম, সে আমার যতই বাজুক। মাঝে মাঝে অ্যাপে খুব অসুবিধা হতো, কিন্তু কিছু কিছু সময় খুব ভালো কাজ করতো। আমি চাতক পাখির মতো সে সময় লক্ষ্য করেই থাকতাম যে কখন কাজটা হবে, তৎক্ষণাৎ আমি কাজটা করে ফেলতাম।
বিএলওদের মৃত্যু অসুস্থতাকে সামনে রেখে রাজনীতির ময়দান গরম করে রেখেছে তৃণমূল। বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে অসুস্থদের এক লক্ষ, মৃতদের দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য। সেখানে এক বিএলওর কাজ শেষের ভিডিও প্রকাশ করে রাজ্য সরকারের অভিযোগ কার্যত উড়িয়ে দিল নির্বাচন কমিশন।
একই ছবি পুরুলিয়ার বাঘমুন্ডির প্রত্যন্ত এক বুথেও। পনেরো দিনের মধ্যে দায়িত্ব সম্পূর্ণ করলেন বিএলও বৃষকেতু কুইরি।
অত্যধিক কাজের চাপ, অসুস্থতা, মৃত্যুর মাঝে অন্য ছবি পুরুলিয়ার বাঘমুন্ডিতে। পনেরো দিনের মধ্যেই দায়িত্ব সম্পূর্ণ করে দিলেন গার্গী প্রাথমিক বিদ্যালয়ের দুশো চল্লিশ একশো উননব্বই বুথের বিএলও বৃষকেতু কুইরি। তার এই অদম্য জেদ জেলার প্রশাসনিক মহলে এখন রীতিমতো আলোচনার বিষয়। বিএলও হয়ে কান্নাকাটি করছেন অনেকে, কেউ কেউ চাইছেন অব্যাহতি। তখন প্রত্যন্ত এই বুথের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফেলেছেন পীরগ গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃষকেতু কুইরি। দায়িত্ব পাওয়ার পর থেকে সমানে কাজ করে যাওয়ার জন্যই এটি সম্ভব হয়েছে বলে দাবি তাঁর।
আমার তো কাজ মানে পনেরোতম দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে। এসআইআর কাজ শুরু হয়েছে আমাদের রাজ্য সহ মোট বারোটা রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে চার নভেম্বর থেকে শুরু হয়েছে, চার ডিসেম্বর পর্যন্ত চলবে। তো চার নভেম্বর থেকে শুরু হয়েছে আমার বুথেও কাজ এবং আমার কাজ সম্পন্ন হয়েছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আমার মোট পনেরো দিনের মধ্যে আমার সমস্ত ভোটারের ফর্ম পূরণ, ফর্ম জমা, ডিজিটাইজেশন সব কিছু সম্পন্ন হয়ে গেছে। আমি প্রথমত মানে কোনো ভোটারকেই ব্ল্যাঙ্ক ফর্ম দিইনি আর কি। আমি প্রথমত যে ফর্মের আমাদের এই যে দুটো অংশ রয়েছে ফর্মে, দুটো অংশের এখানে দু হাজার পঁচিশ সালে ডাটা দিতে হচ্ছে, এখানে দু হাজার দুই সালে ডাটা। যে সমস্ত ভোটার দু হাজার দুইয়ের পরবর্তীকালে বিবাহ হয়ে মহিলারা আমাদের বুথে এসেছেন তাদেরগুলো বাদ দিয়ে বাকি আমার এইট্টি পার্সেন্ট ভোটারের এই অংশটা দু হাজার দুই সালে যে তথ্য সেটা আমি ফিল আপ করেই দিয়েছিলাম আর কি। ফলে ভোটারদের উপরের অংশটা ফিল আপ করতে কোনো অসুবিধা হয়নি। এখানে শুধুমাত্র জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম বিবাহিতদের ক্ষেত্রে সেটা দিতে হয়েছে। ফলে তাদের ক্ষেত্রেও মানে ফর্ম ফিল আপ করতে কারোরই কোনো সমস্যা হয়নি।
এবং আমি যারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা সক্ষম নয় তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেও দিয়েছি। তাছাড়াও আমাদের গ্রামে যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা অনেকেই ফর্ম ফিল আপে সাহায্যও করেছে।
দুশো চল্লিশ একশো উননব্বই বুথের মোট ভোটার সাতশো তিরাশি জন। প্রতিদিন সকালেই বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলি করেছেন বৃষকেতু। রাত জেগে ডেটা এন্ট্রির কাজ করেছেন। নিরলস কাজেই এই সাফল্য।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের একশো ছত্রিশ নম্বর বুথের বিএলও জাহানারা খাতুনও সময়ের আগেই গণনা ফর্ম বিলি, সংগ্রহ ও যাচাইয়ের কাজ সম্পন্ন করেছেন। তাকে সাহায্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও।
হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পর আবার সেগুলো কালেকশানে বেরোয়। কালেকশান করার পর অনেকেই রেখে দিয়েছে, কালেকশান করতে পারেনি, এই ফর্ম ফিল আপ করতে পারেনি। তাদের বলে অনেক ইনসিস্ট করে সেইগুলো কে ফটো তোলেনি, কে রেখে দিয়েছে, যে এরকম করে তাদেরগুলো এ করে বলা যে খুব তাড়াতাড়ি জমা দেওয়ার জন্য। প্রায় সারা রাত প্রায় জাগতে হয় আমাকে, দুটো আড়াইটা এরকম বেজে যায়, অ্যাপ কাজ করে না ঠিক মতো, তারপর নানা রকম ফল্ট দেখায়। এরকম করে করে আমি কোনো রকমে শেষ করতে পেরেছি।
আমাদের এখানে একশো আটশো চুয়ান্ন জন।
আপনার কাজ কি টোটালি কমপ্লিট?
হ্যাঁ, আমাদের একশো শতাংশই কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিভাবে কমপ্লিট করলেন?
আমরা এখানে সব রাজনৈতিক দল একসাথে মিলেমিশেই কাজটা করেছি, বিএলওকে সহযোগিতা করা হয়েছে, কোনো সমস্যা হয়নি কারোরই।
আমরা বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের কাজ প্রায় হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ করে ফেলেছি।
কেমন লাগছে?
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কাজটা করতে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, অনেকে তো অ্যাড্রেস দূরের কারণে আমরা কন্ট্যাক্ট করতে পেরে তাদেরকে দিয়ে এসে বাড়ি বাড়ি ফোনের মাধ্যমে ডেকে কিছু লোককে, পাড়ার সকলকে নিয়ে আমরা কাজটা করে।
বিএলওদের মৃত্যুর যদি বাহ্যিক কোনো কারণ থাকে, সেটি তৃণমূল কংগ্রেসের অবৈধ কাজ করার চাপ। বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে ভুল তথ্য আপলোড করে অবৈধ ভোট ব্যাংক বজায় রাখতে চাইছে শাসক দল, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
বিএলওদের করুণ অবস্থা, কারণ কি? বিএলওরা তো আতঙ্কিত, বিএলওদের প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের। বিএলওদের ভয় দেখিয়ে ফলস সার্টিফিকেটকে, জাল নথিকে আপলোড করতে বাধ্য করা হচ্ছে। আর কিছু জায়গায় তো আত্মহত্যা যদি বিএলএ করে, কার জন্য আত্মহত্যা করছে? যদিও এখানে সাপে কামড়ালে মারা গেলেও এখন এসআইআর, আর হৃদরোগে আক্রান্ত হলেও এসআইআর, ডেঙ্গির সার্টিফিকেট দেওয়া যায় না, কিন্তু এসআইআর দেওয়া যায়। শ্মশানঘাটে যাবেন, দেখবেন ওখানেও নির্দেশ চলে গেছে।
তার আরও অভিযোগ, রাজ্যে এসআইআর আটকাতে মরিয়া শাসক দল। ভোটার তালিকা থেকে অবৈধ ভোটার বাদ গেলে ক্ষমতা হারাবে তৃণমূল কংগ্রেস, দাবি শ্রমিকের।
এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান মানুষের জানা। বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ ছাড়া কোনো জায়গায় কোনো সমস্যা নেই। বিহারে নির্বাচন হয়ে গেল, এসআইআর হলো, বিরোধী দল হিসেবে আরজেডি সেখানে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং পার্টিসিপেট করেছে নির্বাচন কমিশনের সঙ্গে। এ রাজ্যে এসআইআর নিয়ে চিৎকার কেন? তার দুটো দিক। একদিক যে তারা চোদ্দ বছরের কলঙ্কটা এসআইআর এর আড়ালে চেপে রাখতে চাইছেন, এসআইআর কে ঢাল করতে চাইছেন। অন্যদিকে যে তালিকা আছে সেই তালিকাতেই নির্বাচন করতে চাইছেন।
বিএলওকে হুমকি দেওয়ার অভিযোগে ধৃত শাহজাহান অনুগামী তৃণমূল কংগ্রেস নেতা জামিলুল ইসলাম মোল্লা। সন্দেশখালীর বহিষ্কৃত জেলবন্দি শেখ শাহজাহানের অনুগামী বলে পরিচিত সে। সন্দেশখালী এক নম্বর ব্লকের বয়ারমারি এক নম্বরে তিন নম্বর বুথের বিএলও দীপক মাহাতোকে খুনের হুমকি ও বাড়িঘর ভেঙে দেওয়ার হুমকি দেয় জামিরুল। কারণ ওই বুথ থেকে মৃত ভোটারদের চিহ্নিতকরণের প্রক্রিয়া শুরু করেছিলেন বিএলও।
ফোনে ওই পার্টির কোনো ইয়ে হবে, উনি আমাকে,
তার তার নাম জানেন?
নামটা আমি ঠিক সঠিক জানি না, এই হিসাবে আমাকে খুব হুমকি দিয়েছে।
আচ্ছা, তা হুমকি দেওয়ার পর আপনি কি করেছেন?
সেটা আমি আমার বিডিও সাহেবদের সঙ্গে আমি এটা জানিয়েছি।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো ন্যাজার থানায় অভিযোগ দায়ের করেন দীপক মাহাতো। গ্রেপ্তার করা হয় জামিরুলকে।
এ কেবল সন্দেশখালীর বয়ারমারির ঘটনা নয়, অনেক জায়গা থেকেই খবর আসছে যে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের উপর চাপ সৃষ্টি করছেন এবং নির্বাচন কমিশনের নিয়ম রীতি মেনে এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে বাধা দিচ্ছেন।
অবৈধ ভোট ব্যাংক বজায় রাখতে শাসক দলের এই ট্রেন্ড বলছে বিজেপি।
দেখুন, চারিদিক দিয়ে যে বিএলওরা অসুস্থ হচ্ছে এবং তাদের চরম পরিণতির জন্য দায়ী তৃণমূলের এই ধরনের নেতারা, এরা দলীয়ভাবে এবং রাজ্য সরকার সরকারিভাবেও এই নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করছে বিভিন্নভাবে। এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং যারা এই কাজ করছে নির্বাচন কমিশনের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
J I S Group launches West Bengal's first private veterinary college, J I S College of Veterinary and Animal Sciences. Admissions two thousand twenty-five now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with J I S.
Six zero five.
পাল্টাও পাল্টাও, স্বভাব পাল্টাও।
পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও। এখন নিকটবর্তী ব্যাংকে গিয়ে ছেঁড়া পুরনো নোট পাল্টান। ব্যাংক যদি পাল্টে না দেয় তাহলে আরবিআই এর ওম্বুডসম্যানকে অভিযোগ করুন। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। বয়স হয়েছিল উননব্বই বছর। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে তার আত্মপ্রকাশ। শেষ ছবি ইক্কিস এখনও মুক্তি পায়নি। পঁয়ষট্টি বছরের নজিরবিহীন এই দীর্ঘ যাত্রায় শোলা অর শবনম, বন্দিনী, অনুপমা, গুড্ডি, বাজি, আঁখে, মেরা গাঁও মেরা দেশ, ধরমবীর, সীতা অর গীতার মতো অসংখ্য ছবিতে তার অভিনয় প্রতিভার স্বাক্ষর মুগ্ধ করেছে চলচ্চিত্র রসিকদের। উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় সিনেমার মাইল ফলক শোলেতে তার বীরু চরিত্র আজও স্মৃতিতে অম্লান। দু হাজার তেইশে মুক্তি পাওয়া ছবি রকি और রানী কি প্রেম কাহানিতে স্মৃতিভ্রষ্ট বৃদ্ধের চরিত্রে অভিনয় করে তিনি গেয়ে উঠেছিলেন অভি না যাও ছোড়কর কে দিল অভি ভরা নেহি। তারই অনুরণন আজ দেশ জুড়ে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গভীর শোক প্রকাশ করে এক্স বার্তায় বলেছেন, প্রবীণ অভিনেতা ও প্রাক্তন সাংসদ ধর্মেন্দ্রের প্রয়াণ ভারতীয় চলচ্চিত্র জগতের এক অপূরণীয় ক্ষতি। জনপ্রিয় এই অভিনেতা দশকের পর দশক জুড়ে অবিস্মরণীয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় বলেছেন, ধর্মেন্দ্রের প্রয়াণ ভারতীয় সিনেমায় একটি যুগের অবসান ঘটাল। অসাধারণ এই অভিনেতা তার অভিনীত প্রতিটি চরিত্রেই গভীরতার সঞ্চার করেছিলেন। তার সারল্য, সংবেদনশীলতা ও আন্তরিক ব্যবহারের জন্য তিনি সমাদৃত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স বার্তায় বলেছেন, ছয় দশক জুড়ে তার অসাধারণ অভিনয় জীবনে ধর্মেন্দ্র দেশবাসীর হৃদয় জয় করে নিয়েছিলেন। তার প্রয়াণ ভারতীয় সিনেমা জগতে অপূরণীয় শূন্যতার সৃষ্টি করল। যে চরিত্রেই তিনি অভিনয় করেছেন সেটি জীবন্ত হয়ে উঠেছে। তার অভিনয় নৈপুণ্যের জন্য তিনি চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, শোলের সাহসী নায়ক থেকে সত্যকামের সারল্য ও গভীরতা, তিনি আমাদের শৌর্য ও সহানুভূতির অনেক গল্প শুনিয়েছেন। সিনেমা জগৎ চিরকাল তাকে মনে রাখবে। তার ইয়াদো কি বারাত অনন্তে প্রতিধ্বনিত হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কিংবদন্তি এই নায়ক অভিনেতার প্রয়াণে তিনি গভীরভাবে শোকাহত। ভারতীয় সিনেমায় তার অসামান্য অবদান প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রেরণা যোগাবে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগে সিইও দপ্তরের সামনে বিএলওদের বিক্ষোভ। সময়ের আগে কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন তিন জেলার বিএলওর। অবৈধ কাজের জন্য বিএলওদের ওপর চাপ দিচ্ছে তৃণমূল। এসআইআর আটকাতে মরিয়া শাসক দল, অভিযোগ শমীক ভট্টাচার্যের।
অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন ধর্মেন্দ্র, আরব সাগর তীরে শোকের ছায়া। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
Group launches West Bengal's first private veterinary college, J I S College of Veterinary and Animal Sciences. Admissions two thousand twenty-five now open for